কোশ না কে, কোশ না কে?
আমি কব নাকি?
তা কি রাখবি?
কোশ না কে, কোশ না কে?
এদের কাজ হলো ক্যামেরা একটা অন কইরা যারে সামনে পাবে তারে নিয়ে ভিডিও বানানো। কেমন ভিডিও, কিসের ভিডিও, এটা চিন্তা করে না। ক্যামেরাটা অন করে ভিডিও বানানোর কাজ, ভিডিও বানাইছেন, কিসের ভিডিও আছে, কেমন ভিডিও আছে, এটার একবারও চিন্তা করে দেখে না।
কোশ না কে, কোশ না।
কন্টেন্ট দিবি কিনা?
ওরে বাবা, কন্টেন্ট! বাংলাদেশের একজন নামি দামি কন্টেন্ট ক্রিয়েটর, যার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স।
ক্যামেরা অন করে ক্যামেরা।
কন্টেন্ট বড় করে দেয়, ওরে ধরো বড় গাইস, ফাইনালি আমাদের
তাই সবাই মিলে এসে আমাদের জুতা দিয়ে পিটাও, তাতেও আমাদের কোনো সমস্যা নাই, এতে আমাদের কিছু যায় আসে না।
কি জানো টিকটক দেবে।
ও টিকটক আইডি ব্যান নিয়ে আমরা ভিডিও
টিকটক আইডি নিয়ে ভিডিও বানাই বা সেটা আগে বলবা না, না আমারই তো বোঝার ভুল হইলো।
বানাবো। এর ভিতরে আমরা
গাইস শোনো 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 গাইস, এটা
বলেন বলেন, এত চিল্লায় লাভ নেই, কি বলতেছেন আপনি বলেন, আমরা শুনতাছি সবাই।
অনেক দুঃখজনক বিষয়, ও হাইসে দিছে এই জন্য কিছু বলার নাই, কিন্তু
সত্যি খুব একটা দুঃখের বিষয়, আইসা দিছে বলে সত্যি এখন কিছু বলার নাই, এখন তো কান্না করা ছাড়া কিছু উপায় নাই।
আমাদের অ্যাকাউন্টটা সত্যি ব্যান হয়ে গেছে। তোমরা এই
তোমাদের অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছে, এটা খুব কষ্টদায়ক একটা কথা, আর এটা খুব দুঃখের একটা বিষয়, এত দুঃখের বিষয়।
এটা উঠাই দিও যদি পারো।
এই আইডিতে
কিভাবে উঠাই দেবো, লাথি মেরে উঠাই দেবো নাকি লাঠিটা গুতাই গুতাই উঠাই দেবো, সেটা তো বলে দাও।
সবাই ফলো দিও যারা আমাদের ভালোবাসো, ঠিক আছে?
ওকে ওকে,
ও আচ্ছা, ফল দেবো, তাহলে সবাই বলে দিই যে এদের আইডিটা ভাই সবাই একটু বেশি বেশি করে ফলো দাও, ফলো দিয়ে উপরে উঠায় দাও, যাতে আবার এমন ধরনের ভিডিও বানাইতে পারে।
টিকটক আইডি উড়ে চলে গেছে, ফিরে আনার কোনো ইচ্ছা নাই,
yes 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 yes
পুশ করে উইরা কোন দেশে গেছে, নাকি কোনো ডালে গিয়ে উইরা যেয়ে বসে পড়ছে, কোনটা?
ঠিক আছে? আমারই কিছু ভুল ছিল যার কারণে আমার আইডি নষ্ট হয়ে গেছে। তো তোমরা নতুন করে এই আইডিতে আমাকে ভালোবাসা দিও, মানে আমাদের, ঠিক আছে?
yes yes.
হ্যাঁ, তোদের এত ভালোবাসা দেবো যে এত ভালোবাসা যেটা তো নিয়েও পারবি না, যাতে ভালোবাসা দিয়ে তোদের আবার উপরে উঠিয়ে দিতে পারে, যাতে আবার তোরা সাপ্লি মার্কা কাজ করতে পারিস, মানুষের জ্বালাইতে পারিস।